হ্যালো গাইস, ghurtefirte আমি পিউ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ব্লগ। আজ আমি পৌঁছে গিয়েছিলাম বর্ধমানে বীরহাটা সার্কাস ময়দানে, যেখানে চলছে এক মাস ব্যাপী শ্রাবণী মেলা। এই মেলা শুরু হচ্ছে বিকেল সাড়ে চারটা থেকে, তোমরাও কিন্তু পৌঁছে যেতে পারো। পুজোর আগে আমরা সবাই আমাদের বেডরুম হোক, কিচেন হোক বা ব্যালকনিটাকে সুন্দর করে এস্থেটিক আর্টে সাজাতে চাই, তার জন্য কিন্তু তোমাদের এই মেলায় ভিজিট করতেই হবে। এখানে পোড়ামাটির কালেকশনের সাথে সাথে তোমরা পাবে ফানের জন্য অনেক অনেক অপশান। এখানে আছে নাগরদোলা, রয়েছে এরকম ছোট ছোট বাচ্চাদের জন্য হেলিকপ্টার মোডে ঘোরা ওই ট্রেক টাইপের। এছাড়াও বেলুন টেলুন দিয়ে একটা বেশ ওই চিলড্রেন পার্কের মতন অপশনও করা হয়েছে, যেখানে বাচ্চারা কিন্তু খুব খুশি গিয়ে। যাই হোক, এই যে অপশনগুলো দেখতে পাচ্ছ, এগুলোর টিকিট মূল্য মোটামুটি পঞ্চাশ টাকা, নাগরদোলাটাও পঞ্চাশ টাকা। কিন্তু সিরিয়াসলি বলছি গাইস, বুকে এতটা বল ছিল না যে নাগরদোলা চাপতে পারি। নাগরদোলাকে আমার কিন্তু ভীষণ ভীষণ ভয় লাগে। তোমাদের কাদের ভয় লাগে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। চলো, হচ্ছে নেক্সট রাইড, যেটা আমার মেয়ে নিয়েছিল। ও দেখো কি সুন্দর পুতুল পুতুলভাবে বসে রয়েছে। এই রাইডটাও কিন্তু পঞ্চাশ টাকা দামই ছিল। এটা কিন্তু আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে। মাথার ওপর কি সুন্দর ফুলগুলো এদিক ওদিক ঘুরছে, আর নিচে রয়েছে মৌমাছির কেজ, যার মধ্যে বাচ্চারা বসে এরকম আপস অ্যান্ড ডাউন করে মুভিং করতে পারে। এগুলোরও টিকিট মূল্য মোটামুটি পঞ্চাশ টাকা। গেটটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। সবার আগে বলি, এবারে মূল আকর্ষণ শ্রাবণী মেলার কিন্তু ওই অ্যাকুয়া মেরিনা টাইপের একটা ওই অ্যাকোরিয়াম টাইপ করেছে। অ্যাকোরিয়াম ঠিক বলবো না, একটা বড় জলাশয়ের মতন, যেখানে প্রচুর ভ্যারাইটির মাছ পাওয়া মানে দেখতে পাবে তোমরা। বাট সেই জায়গাটায় আজকে আমি ভিজিট করার একদম সুযোগ পাইনি, কারণ ওই যে দুষ্টু বাচ্চার সাথে থাকলে যা হয়, এত পরিমাণ বদমাশি করে যে ভিডিওটাও ঠিকঠাক আমাকে করতে দিচ্ছিল না। তবে এবারে খুব ভালো ভালো ঘড়ির অপশান দেখলাম, যেগুলো আমার কাছে বেশ আকর্ষণীয় লেগেছিল। এই দেখতেই পাচ্ছ আমার পুচকু মেয়েও কিন্তু ঘড়ি কেনার জন্য যথেষ্ট বায়না করছিল। ভেতরের লুকটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। গেট দিয়ে এন্ট্রি করার পর এইরকম লাগবে। পাশেই যারা মিষ্টি খেতে ভালোবাসো তারা ওখানে মিষ্টি প্রচুর অপশান পাচ্ছ। এছাড়া আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে যারা রুম ডেকোর করতে চাও বা ধরো ইনস্টাতে ভিডিও করো, ইউটিউবে ক্রাফটিংয়ের ভিডিও করো, তাদের জন্য এখানে কিন্তু প্রচুর অপশানস রয়েছে। যদিও দামটা লিটল বিট আমার বেশি মনে হলো। এছাড়াও ছিল গরম মানে শীত গ্রীষ্ম বর্ষা, সানগ্লাসটাই ভরসা। এই যে এই হচ্ছে সেই চিলড্রেন্স পার্ক, যেখানে বাচ্চারা মোটামুটি কি বলবো পার্কে যে যে অপশানগুলো থাকে সেই অপশানগুলো রাইডের পেয়ে যাবে। আমার মেয়ে যেমন ওই যে ওইটার দিকে ছুটেছিল, ওটার নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, যতদূর সম্ভব বলে স্লিপ। ছোটোবেলায় আমরা এটা এই সিঁড়ি দিয়ে উঠে এটাতে আনন্দ করতাম। আর এখানে দুরন্ত বাচ্চাদের লাফালাফি করার জন্য একটা কিন্তু অপশান রয়েছে। তো যাই হোক, ও এখানে মোটামুটি পনেরো কুড়ি মিনিটের ওপর কাটিয়ে ফেলেছিল। ওর এতটাই এই জায়গাটা ভালো লেগেছিল। আর আমি এই ফাঁকে ফাঁকে ওর সাথে সাথে।